সাপ, এই শব্দটি শুনলেই আমাদের শরীরে কাঁটা দিয়ে ওঠে। আর সাপের মধ্যে যেই নামটি মানুষের সবচেয়ে বেশি ভয় তৈরি করে তা হলো কোবরা। ফনা তোলা, গম্ভীর ফোঁসফোঁস শব্দ আর দ্রুত আঘাত, সব মিলিয়ে কোবরা সাপ পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর প্রাণীগুলোর একটি। কিন্তু কোবরা সাপ আসলে কতটা বিপজ্জনক, তার বিষ কতটা মারাত্মক, আজকের ভিডিওতে আমরা কোবরার সেই রহস্য উন্মোচন করব। কোবরার সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হলো তার ফনা। এই ফনা কেবল তাকে বড় দেখানোর জন্য নয়, এটা একটি সতর্ক বার্তা, যেন বলে দেয় এগিয়েও না, আমি প্রস্তুত। কোবরা সাধারণত তিন ফুট থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হয়, কিন্তু king cobra নামের একটি প্রজাতি আছে যেটি আঠারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। king cobra পৃথিবীর সবচেয়ে লম্বা বিষধর সাপ। তার বিষ এতটাই শক্তিশালী যে একটি হাতিকে পর্যন্ত মেরে ফেলতে পারে। কিন্তু সাধারণ কোবরা, যাকে আমরা বাংলাদেশ, ভারত, নেপাল বা থাইল্যান্ডে দেখতে পাই, সেটিও খুব বিপজ্জনক। তাদের বিষ স্নায়ুতন্ত্রে আঘাত করে, যা দ্রুত চিকিৎসা না হলে শরীর প্যারালাইজ করে দিতে পারে। এবার আসি কোবরার আক্রমণ পদ্ধতিতে। কোবরা হঠাৎ করে আক্রমণ করে না, সাধারণত সে মানুষকে ভয় পায় এবং পালানোর চেষ্টা করে। কিন্তু যদি কেউ সাপটিকে বিরক্ত করে, আঘাত করে বা তার পথরোধ করে, তাহলে কোবরা ফনা তোলে এবং সতর্ক বার্তা দেয়। যদি শত্রু না সরে, সে অত্যন্ত দ্রুত আঘাত করে। কোবরার আঘাত এতটা দ্রুত হয় যে আমরা চোখের পলক ফেলতে ফেলতেই বুঝতে পারি না। অনেকেই মনে করেন কোবরা তাড়া করে মানুষকে কামড়াতে আসে, আসলে তা সত্য নয়। কোবরা কখনোই মানুষকে ধাওয়া করে না, যদি না সে চরম হুমকি অনুভব করে। কোবরা প্রকৃতপক্ষে শান্ত স্বভাবের সাপ, তবে বিপদে পড়লে তার বিষ মারাত্মক অস্ত্র হয়ে ওঠে। কোবরা কিভাবে তার বিষ ব্যবহার করে? সাপ শিকার ধরতে বিষ ব্যবহার করলেও মানুষের ক্ষেত্রে বিষ মূলত আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। কোবরার বিষ নিউরোটক্সিন, অর্থাৎ এই বিষ স্নায়ুর কাজ বন্ধ করে দেয়। কামড়ানোর কিছু সময়ের মধ্যে শ্বাস প্রশ্বাস ধীর হয়ে আসে, দৃষ্টি ঝাপসা হয় এবং শরীরে কাজ করা বন্ধ করে দেয়। দ্রুত অ্যান্টিভেনম পাওয়া না গেলে রোগীর অবস্থা বিপজ্জনক হয়ে ওঠে। এবার আসি সবচেয়ে রহস্যময় দিকটিতে। কেন কোবরা ফনা তোলে? এর মূল উদ্দেশ্য হলো নিজেকে বড় এবং ভয়ঙ্কর দেখানো। ফনা তুললে সে দেখতে দ্বিগুণ বড় লাগে। এটি শিকারী বা শত্রুকে ভয় দেখাতে সাহায্য করে। ফনা তোলার সময় এটি একটি অনবরত ফোঁস শব্দ করে, যা শিকারীকে বিভ্রান্ত করে। কিছু কোবরা আছে যারা বিষ ছিটাতে পারে, যাদের বলা হয় স্পিটিং কোবরা। এই সাপ দূর থেকে শত্রুর চোখে বিষ ছিটিয়ে দেয়। এই বিষ এতটাই মারাত্মক যে চোখে গেলে অন্ধত্ব পর্যন্ত হতে পারে। যদিও বাংলাদেশে এই প্রজাতিটি খুবই সাধারণ নয়, আফ্রিকার কিছু অঞ্চলে এটি বেশি দেখা যায়। এবার আসি কিং কোবরার কথায়। এটি বিশ্বের সবচেয়ে বড় বিষধর সাপ। king cobra অন্য সাপ খেয়ে বেঁচে থাকে, এমনকি নিজের জাতের সাপকেও খায় তারা। এর বিষ এতটাই শক্তিশালী যে এর কামড়ে একটি হাতিরও মৃত্যু ঘটতে পারে। কিং কোবরার গর্জন করার মতো একটি বিশেষ শব্দ রয়েছে, যা অন্য সাপের গর্জনের থেকে আলাদা এবং অত্যন্ত তীক্ষ্ণ। অনেকে ভাবেন কোবরা খুবই আক্রমণাত্মক, কিন্তু আসলে তা নয়। প্রকৃতিতে কোবরা মাটি, গাছপালা, পাথরের নিচে বা ঝোপের মধ্যে থাকতে ভালোবাসে। তারা মানুষের থেকে নিজেদেরকে দূরে রাখতে চায়। সাধারণত ধানের ক্ষেত, বন জঙ্গল বা গ্রামের নিরিবিলি জায়গায় কোবরা বেশি দেখা যায়। তবে মানুষের অসচেতনতা, বন ধ্বংস এবং সাপকে ভয় পেয়ে মারার কারণে কোবরার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। কোবরা পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। তারা ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করে, যা কৃষির জন্য অত্যন্ত উপকারী। পরিশেষে বলা যায়, কোবরা শক্তিশালী, দ্রুত এবং রহস্যময় প্রাণী হলেও মানুষের শত্রু নয়। তারা শুধু নিজেদেরকে রক্ষা করতে চায়, কিন্তু তার বিষ এতটাই শক্তিশালী যে তাকে ভয় পাওয়া স্বাভাবিক। প্রকৃতিকে সম্মান করে চললে এবং সঠিক দূরত্ব বজায় রাখলে কোবরা আমাদের কখনোই ক্ষতি করার চেষ্টা করবে না। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।